হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Suchandra's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। আজকে হলো মঙ্গলবার আর এখন 11:30 মতো বাজে। এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো রোজই ঘরের কাজকর্ম, রান্নাবান্না এইসব শেয়ার করি, তো চলো আজকে সেগুলোই করব, কিন্তু তারই মধ্যে একটু একটু অন্যরকম কিছু তোমাদেরকে দেখাবো। আর সকাল থেকে গিয়েছিলাম মায়েদের ওখানে, রং হচ্ছে, তো রং আবার কিছু শর্ট পড়েছিল, দোকান থেকে আবার রং কিনে আবার ওখানে দিয়ে এলাম। ওখানে অনেকটা সময় কাটালাম, কাটিয়ে তারপর এখন বাড়ি এলাম। এবার ঘরের কাজকর্ম শুরু করব। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো।
আজকে একদম অগোছালো ঘর খুব সহজে তাড়াতাড়ি কিভাবে আমি গুছিয়ে পরিষ্কার করে নিই, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর ঘরের অবস্থা দেখছো খুবই শোচনীয়, বিছানাটা পর্যন্ত এখনও তোলা হয়নি, সব কিছু এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে লণ্ডভণ্ড অবস্থায় রয়েছে। তো খুব তাড়াতাড়ি এই ঘর আমি কিভাবে সুন্দর করে গুছিয়ে নিই তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। সব দিকটারই অবস্থা খুবই শোচনীয়। সোফার সামনে ভর্তি জামা কাপড়, তো ওই সবাই বেরিয়েছে, সোমনাথ ছেলে, তো ওরা যে যার মতো এদিক ওদিক করে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে গেছে। আর রান্নাঘরেও দেখো খাওয়া দাওয়া হয়েছে, সব পড়ে আছে। তো চলো তাড়াতাড়ি করে এখন খুব কম সময়ের মধ্যে আমি ঘরটা পরিষ্কার করে নেব। আর এবার চলে এলাম বেডরুমে, আগে ফার্স্টেই বিছানাটা গুছিয়ে নেব। আর তবে কি বলো তো বন্ধুরা, এই ভিডিওটা আমি গতকাল করে রেখেছিলাম, মানে আজকে হচ্ছে বুধবার, তো এটা মঙ্গলবার দিন করে রেখেছিলাম। তো এটা মঙ্গলবার রাত্রে ছাড়বো ভেবেছিলাম, কিন্তু ছাড়তে পারিনি। তার কারণ হচ্ছে তোমরা তো জানোই যে মায়েদের ফ্ল্যাটে রং হচ্ছে। তো এবার সন্ধেবেলা 7টা নাগাদ বা তার একটু আগে হবে, তো ইলেকট্রিশিয়ান এসেছিলো, ওখানে যেতে হয়েছিল, লাইটের কাজ হচ্ছিল, পাখা লাগানো হচ্ছিল। তো এই করতে গিয়ে আমার ভিডিওটা রেডি ছিল, কিন্তু ওখানে প্রায় 10:30 অবধি ছিলাম। তো তার জন্য ভিডিও যে সময় আমি ছাড়ি সেই সময়টা পার হয়ে গিয়েছিলো, আর ভিডিওটা ছাড়তেও পারিনি। তো যাই হোক, আজকে ভিডিওটা ছাড়লাম। আর তো এবার দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর খুব তাড়াতাড়ি, মানে এই জায়গাগুলো আমি ভীষণ স্পিডে করে দিয়েছি, কারণ সত্যি কথা বলতে কি এই জায়গাগুলো যদি স্পিডে না করি তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো তার জন্য সব জায়গাটাই আমি স্পিডে করে দিয়েছি যাতে বোঝা যায়। তো দেখো অল্প সময়ের মধ্যে কিভাবে আমি একদম অগোছালো ঘরকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নিই, আজকের ভিডিওতে আমি সেটাই শেয়ার করব।
আর সকালবেলা সবাই বেরিয়ে গেছে, মানে সোমনাথ আর ছেলে, আর ওদের মতো খাবার দাবার করে দিয়েছিলাম, ওরা ওদের মতো খেয়ে চলে গেছে। আমারও মোটামুটি খাবার দাবার রয়েছে, তো রান্নার দিকে সেরকম আর চাপ নেই, তার জন্য ভাবলাম যে আজকে এই দিকে একটু ভিডিওর দিকে সময়টা দিই। তো দেখো এবার এই যে সকালে বেরিয়েছে, সব বডি স্প্রে, চিরুনি সব কিছু এই টেবিলটার ওপর রেখে দিয়ে চলে যায়। তো ওদের কাজটাই ওরকম, জানে তো বাড়িতে একজন রয়েছে, সে পরিষ্কার করবে। তো এবার টেবিলটা একটু ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর প্রচুর জামা কাপড় জড়ো হয়েছে, মানে এদিকে ওদিকে জামা কাপড় সব পড়ে রয়েছে। তো সেগুলো এবার সব একসাথে জড়ো করব, করে কাঁচা বসাবো। আর কি হয় বলো তো, একটা জামা হয়তো পরে যাবে, তো বের করবে হয়তো দু তিনটে, একবার এটা পরবে ওটা পরবে, পরে লাস্টে হয়তো অন্য আর একটা পরে গেল। এবার সেই সবগুলো বিছানায় ছড়িয়ে রেখে দিয়ে চলে যাবে। তো সেই কিছু জামা ছিল সেগুলো আবার আলমারিতে ঢুকিয়ে দিলাম, দিয়ে এবার যেগুলো কাচার সেগুলো সব জড়ো করে নিয়ে এবার মেশিনে দিয়ে দেবো। তো আমি এদিকে কাজটা কমপ্লিট করব, আর ততক্ষণে মেশিনে কাচাটাও হয়ে যাবে। যেগুলো মেশিনে কাচার সেগুলোই মেশিনে দিয়ে দিচ্ছি, আবার হাতে কাচারও কিছু আছে, সেগুলো আবার আলাদা করে রাখা আছে, ওগুলো হাতে কেচে নেবো। এবার ডাইনিংয়ে চলে এলাম, এসে এবার সোফাটা পরিষ্কার করে নেবো। সোফার ওপর দেখো, এটা যদিও আমার জামা কাপড়, ওই যে আমি গিয়েছিলাম, এসে তাড়াতাড়ি করে দেরি হয়ে গেছে দেখে তাড়াতাড়ি করে এসে এখানে জামা কাপড়গুলো রেখে দিয়েছি। আর এবার সোফাটা একটু ভালো করে পরিষ্কার করে নেবো। আর কি হয় বলো তো, এরা দেখছি সোফার ওপরেই বেশিক্ষণ সময় কাটায়, আর সোফার ওপর সময় কাটালে এই যে ওপরের টেডিগুলো রয়েছে এইগুলোকে সব ফেলে দেয়, বিশেষ করে আমার ছেলে এটা করে। আর কাজ করছিলাম, পাখাটাই চালাতে ভুলে গেছিলাম, তার জন্য পাখাটা চালিয়ে নিলাম। আর বেশ গরমও রয়েছে, আর তারই মধ্যে তাড়াহুড়ো করে কাজটা করছি, বেশ স্পিডেই করেছি কাজটা, যেহেতু একটা টাইমের মধ্যে শেষ করতে হবে তার জন্য। আর এই এর ওপরটাতে র্যাকটার ওপরে প্রচুর জিনিসপত্র সব জড়ো হয়ে রয়েছে। এখন টেবিলের ওপরটা পুরো পরিষ্কার করে নেব। তো সব বোতল, গামছা, গ্লাস সব কিছু টেবিলের ওপর জড়ো হয়ে আছে। আর কাজ করছি, তার মাঝে মধ্যে বোতলগুলো না দেখছি পুরো ফাঁকা হয়ে গেছে। তো একটা করে বোতল ওই পিওরিতে তো আমরা জল খাই, তো ওইখানে কলের মুখে বসিয়ে দিচ্ছি, একটা করে বোতল ভর্তি হচ্ছে, আর অন্য কাজগুলোও সেরে নিচ্ছি। নাহলে ওই কী বলতো, একবারে বসে 4-5টা বোতল ভর্তি করতে হয়, তো অত সময় এখন নেই, যেহেতু তাড়া আছে, তাড়াহুড়ো করে কাজ করছি, তো তার জন্য ওই একটা করে বোতল ভরে নিচ্ছি আর কাজ করে নিচ্ছি।
তবে কি বলতো, এই 2-3 দিন দেখছি তুলনামূলকভাবে একটুখানি গরমটা কম আছে। মানে রবিবার দিন ওই যে বৃষ্টি হলো, রবি সোম দুদিনই বোধহয় পরপর বৃষ্টি হয়েছে, তো তারপর থেকে দেখছি ওয়েদারটা একটু তারই মধ্যে একটু ঠিক আছে। তো আজকে অবশ্য রোদ হয়েছে, কিন্তু সেরকম প্রচণ্ড প্রখর যে রোদ্দুরটা সেইটা অবশ্য ছিল না। তো তারই মধ্যে বোধহয় গরমটা একটু কম আছে, না হলে এই সময়টা না মানে পাখা চললেও গা দিয়ে হু হু করে ঘাম বেরোয়। আর যদি বসে থাকলাম সেটা একরকম, আর যদি কাজ করি তো সব সময় ঘেমে চান হয়ে যাচ্ছি। মানে এই কদিন আগে যে গরমটা পড়লো, হঠাৎ করে এই 4-5 দিন খুব গরম পড়লো, তারপরেই আবার বৃষ্টিটা হলো রবিবার দিন, বেশ ভালোই লাগলো। আর যাই হোক দেখো এখন ভালো করে টেবিলটা গুছিয়ে পরিষ্কার করে নিলাম। আর এবার কি বলো তো, এবার এখনও রান্নার দিকটা রয়েছে। রান্নাঘরের অবস্থা খুবই বেহাল। তো রান্নাঘরে সকালবেলা ওই রান্না করেছি, গতকাল রাত্রে আবার প্রেশারে করে ডালিয়া করেছিলাম, তো সেই সব একদম মাজবো, মেজে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরটা ক্লিন করব। আর এখানে কি বলতো, ঠাকুরের প্রসাদ রয়েছে, তো ওই চিঁড়ে প্রসাদ আর তার সাথে ওই প্যাঁড়া দেয়া ছিল, তো প্যাঁড়াগুলো সবাই খাওয়া হয়ে গেছে, এখন চিঁড়েটা রয়ে গেছে। তো চিঁড়েটা তো কেউ খায় না, দেখা যাক ওটা, তবে কি ওইগুলো ভিজিয়ে মনে হয় খায় না, খুব সুন্দর সাদা সাদা যে চিঁড়ে প্রসাদগুলো হয়, তো সেইটা ওইটা মনে হয় শুধুই খাওয়া হয়। তো ওটা আবার রেখে দিলাম, পরে একদিন সময় করে ওটা খাওয়া হবে। এবার চলে এলাম এই রুমটাতে, মানে এই বারান্দার দিকে যে রুমটা। তো এখানে আমার জামাটাই খোলা ছিল, মানে এই মাত্র এসেছি, এসে সব এদিক ওদিক আমিও নিজে এদিক ওদিক সব ছড়িয়ে ছিটিয়ে রেখে তারপরে এসেই আগে বাথরুমে গিয়ে মুখে জল দিয়ে তারপর কাজে লেগে পড়েছি। একটু জলও খেলাম, খেয়ে তারপর কাজে লেগে পড়েছি। আর এই সকালের দিকটা যদি বাইরে বেরোনো হয় তো সত্যিই খুব গরম, ভীষণ গরমে কষ্ট হয়। তাই ভাবি যে যারা রাস্তায় কাজ করে সব সময়, তো তাদের পক্ষে কত কষ্টকর ব্যাপার সারাদিন কত গরমের মধ্যে। যাই হোক, এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানার ওপর প্রচুর জিনিসপত্র ছিল, এটা ওটা সেটা, কাগজপত্র, বিল, তো শুধু যে বইপত্র তা নয়, বইপত্র ছাড়াও অনেক জিনিসপত্র রাখা ছিল। আর একটা জিনিস লক্ষ্য করে দেখো, আমি কিন্তু জানলা কোনোটারই খুলিনি, সব জানলা বন্ধ। কারণ এই সময় জানলা যদি খুলি না, একটা বেশ রোদ্রের তাপ ঢোকে ঘরের মধ্যে, তো তখন আবার অসুবিধা হয়, ঘরটা যেন আরও তেতে যায়। তার জন্য জানলা কিছুই খুলি না। তবে ঘরগুলোর তুলনায় ডাইনিংটা মানে অপেক্ষাকৃতভাবে একটু ঠান্ডা। ঠান্ডা বলতে মানে কি, মানে ঘরগুলো যেরকম পরিমাণে গরম থাকে ডাইনিংটা অতটা থাকে না। ঘরগুলো কি হয় বলো তো, ঘরগুলোতে তো একদম ওই জানলার তাতটা পুরো ঢোকে, আর যতই বন্ধ থাকুক তাও একটা তাত লাগে দেয়ালের দিকে, কিন্তু ডাইনিংটা একটু ভেতর দিকে যেহেতু, সেহেতু ডাইনিংটা একটু ঠান্ডা থাকে। তো বিছানা পুরো গুছিয়ে কমপ্লিট করে নিলাম। আর এই জায়গাটাতে একটা পাশ বালিশ সবসময় দেয়া থাকে, এখানটা না বসে ডাইরেক্ট টিভিটা দেখা হয়। তো এরপর দেখো এই শোকেস, মানে এটা ওই একটা ক্যাবিনেট মতো, তো এর ওপর কয়েকটা জিনিস ছিল সেইগুলো আবার সরিয়ে সরিয়ে জায়গা মতো রেখে দিলাম। আর এই দেখো আমি যেতে গিয়ে পিছন ঘুরে দেখছি মেন প্রবলেম হচ্ছে কিচেনটা পরিষ্কার করেছি, সেইখানটা ভিডিও করেছিলাম, তো দেখছি কি যে আমি ভিডিওটা হয়নি, মানে ভিডিওটা অন করেছিলাম কিন্তু ওই যে স্টোরেজ ফুল হয়ে গেছে, তো তখন দেখছি আর ভিডিওটা হয়নি। তো কী সমস্যা, যাই হোক আবার কিছুটা ডিলিট করে আর তারপরে আবার ভিডিওটা অন করলাম। তবে ওই জায়গাটা স্কিপড হয়ে গেল, ওখানটা আর ভিডিওটা দেওয়াই গেল না। যাকে এবার দেখো কিচেনটা ভালো করে ঝাঁট দিয়ে নিলাম, নিয়ে এবার ঘর ডাইনিং এগুলো সব ঝাঁট দেবো। আর তবে বাইরেটা মানে ওই সিঁড়ির কাজটাও আমি ঝাঁট দিয়েছিলাম, কিন্তু ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো ঘরগুলোই মেনলি করেছি, দুটো রুম ডাইনিং এগুলোই করেছি। আর এদিকে দেখো বাথরুমের দরজাটা খোলা রয়েছে। মেন ব্যাপার হচ্ছে কতগুলো পাপোশ, মানে ঘরে যে পাপোশগুলো রাখা থাকে তো সেইগুলো সব দেখো বাথরুমের সামনে রেখে দিয়েছি, ওগুলো আজকে কাচবো। তো বেশ দেখলাম রোদ্দুর আছে, তো ওই জন্য ভেবে নিলাম যে আজকে পাপোশগুলো কেচে শুকোতে দিয়ে দেবো, তাহলে শুকিয়ে যাবে, আর নাহলে না কাচবো কাচবো করে কাচা হচ্ছে না। আর এবার দেখো বেডরুমটায় চলে এলাম, এসে এবার বেডরুমটা ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তবে কি বলতো, প্রচণ্ড তাড়াতাড়ি প্রচণ্ড স্পিডে আমি কাজগুলো করেছি, খুব অল্প সময়, মাত্র বোধহয় 40 থেকে 45 মিনিট লেগেছে। মানে ঘরটা গুছোতে আমার তো আধা ঘন্টা টাইম লেগেছে। আধা ঘন্টার মধ্যে আমার পুরো সমস্ত ঘর, বারান্দা এগুলো সব, ঘর, ডাইনিং, কিচেন সব গোছানো হয়ে গেছে। কিন্তু ঝাঁট দেওয়া মোছা করতে হয়তো আরও কিছুটা টাইম লেগেছে। তবে কি বলো তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ঝাঁট দিচ্ছি একদম কালো কালো। মেন ব্যাপার হচ্ছে এটা নতুন ঝাঁটা, তো ঝাঁটাটা কদিন আগে কেনা হয়েছে কিন্তু ইউজ আর করা হয়নি, এই আজকেই ইউজ করছি। তো তার জন্য যখন ঝাঁট দিচ্ছি ময়লা যত না বেরোচ্ছে দেখছি সেই ঝাঁটা, নতুন ঝাঁটায় কালো কালো বেরোয় না, ঝাঁটার যে গুঁড়ো গুঁড়োগুলো থাকে, তো সেইগুলো দেখছি পুরো ভর্তি হয়ে গেছে গোটা ঘর। তো সেই জন্য দেখে যেন মনে হচ্ছে কত ধুলো বেরোচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি ওটা হচ্ছে ওই ঝাঁটার গুঁড়োগুলো। আর এই ঠিক এই কারণেই না ঝাঁটাটা ইউজ করতে চাইছিলাম না, পুরোনো ঝাঁটাটা দিয়েই কাজ চালাচ্ছিলাম। যে এত এত রোঁয়াগুলো ওঠে, তো যাই হোক দেখো এটা হচ্ছে ওই বারান্দার দিকের ঘরটা, এটাও ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে এবার ডাইনিংয়ে চলে এসেছি, তবে ঝাঁটা কিন্তু বদলে নিয়েছি। দেখো মানে এত এত ধুলো উঠছে না, মানে ওই রোঁয়াগুলো উঠছিল তো খুব অসুবিধা হচ্ছিল, তো তার জন্য আবার ঝাঁটাটা একটু বদলে নিলাম। আর ওই ঝাঁটাটাকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে আবার একটু শুকোতে দিলাম, যাতে ওই রোঁয়াগুলো আর না ওঠে। তবে কি করলে এই রোঁয়াগুলো ওঠা বন্ধ হয় যদি তোমাদের কারোর জানা থাকে একটু আমায় জানিও তো। আর মানে আমার তো মানে এটা চলবে এখন 1-1.5 মাস যাবৎ এই রোঁয়া ওঠা চললো। তো রোঁয়া ওঠা যখন বন্ধ হবে তখন দেখবো ঝাঁটাটারও অবস্থা খারাপ হয়ে গেছে, ততদিনে ঝাঁটাটাও হয়তো কিছুটা ভেঙে চুরে গেছে। তো এইটাই হয়। তো এবার দেখো সমস্ত ঘর ঝাঁট দেওয়া হয়ে গেল। আর এরপর ওই যেটা করে সব ময়লাপত্র তুলি সেটাকে ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে এবার ঘরগুলো মোছা শুরু করব। এ দেখো এখন মোছা শুরু করে দিয়েছি। তো ফার্স্টেই বেডরুমটা ধরেছি, তো এখানটা ভালো করে মুছে আগে ক্লিন করে নেবো। আর জানলা কিন্তু সব বন্ধ, ঘরে আলো জ্বেলে দিয়েছি। তো এটা হচ্ছে আলো, মানে ঘরেরই আলোর লাইট। আর ওদিকে আমার বাপের বাড়িতে ওখানে রঙের কাজ চলছে। আর কি বলতো, রোজই প্রায় সকালের দিকে হোক বা কোনো দিন বেলার দিকে হোক ওখানটা যেতে হচ্ছে, গিয়ে একটু দেখে আসছি কি রং হলো না হলো। তো এবার এর মধ্যে দেখো আমার ছেলেও আবার চলে এসেছে, ও বেরিয়েছিল কিন্তু ও আবার এই একটু আগেই চলে এলো, যাকে ভালোই হয়েছে। তো এবার কাজকর্ম সেরে স্নান টান করে দুজনে একসাথে খাওয়া দাওয়া করব। আর এরপর ডাইনিংটা মুছে নিচ্ছি। আর আমি তো এরকমভাবে এই যে সিস্টেমটা রয়েছে তো এইটা দিয়েই মুছি আমি, এই যে এটাকেই মপ বলে বোধহয়। তো ওই মপ আর বালতি দিয়ে এটা মানে এইটাতে স্ট্যান্ড যেটা রয়েছে এটা দিয়ে আমি এরমভাবে মুছি। আর এক একবার অবশ্য ন্যাতা বালতি দিয়ে মুছি, মুছি না যে সেটা বলবো না, মাঝে মধ্যে দেখি যখন খুব নোংরা হয় তো তখন করি। আর এটা না খুব সুবিধা হয়েছে। তো যাই হোক দেখো খুব সহজে তাড়াতাড়ি কিন্তু ঘর পুরো পরিষ্কার করে নিলাম। আর এই দেখো বিছানা পুরো গুছিয়ে রেডি, এদিক ওদিক সব পরিষ্কার। আর মেঝেটাও দেখো পুরো ঝাঁট দিয়ে মোছা হয়ে গেছে, একদম পরিষ্কার রয়েছে। আর এদিকে সোফাটা, পাশের র্যাকটা, এগুলো পুরো পরিষ্কার আর মোছা তো হয়েই গেছে। ডাইনিং টেবিলটাও পুরো ক্লিন। আর এখন অবশ্য আমি জানলাটা খুলে দিয়েছি।
ডাইনিংয়ের জানলাটা এই একটু আগে জাস্ট খুলে দিলাম, আর তার কারণ হচ্ছে দেখলাম বেশ মেঘলা ওয়েদার হয়ে গেছে। তো সকালের দিকে একটু রোদ্দুর ছিল, কিন্তু এখন আবার মেঘলা হয়ে গেছে। এই ঘরও পুরো পরিষ্কার। তো দেখো খুব অল্প সময়ের মধ্যে আমি অগোছালো ঘর কিভাবে গুছিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি কিন্তু এখানেই শেষ করছি।
তোমরা কিন্তু আমায় সাপোর্ট করো আর আমার পাশে থাকো। টাটা।